Hey guys, welcome to another blog. তো গাইস, আজকের ব্লগটা হতে চলেছে আমি আমার ফোন সম্পর্কে বলবো। আর অনেক দাদা দিদি বোন আমাকে মেসেজ করে যে দাদা ভাই তোমার কি ফোন দিয়ে ক্যামেরা শ্যুট করো, তোমার ক্যামেরা কোয়ালিটি অনেক সুন্দর, তুমি কি সফটওয়্যার দিয়ে এডিট করো। তো গাইস, আজকে আমি ওগুলো দেখাবো। আর অনেকেই জানো আমি ফোন থেকেই ভিডিও রেকর্ড করি, ফোন থেকেই এডিট করি, ফোন থেকেই আপলোড করি। তো গাইস, তোমরা বলো আমার ক্যামেরা কোয়ালিটি অনেক সুন্দর। আর আমি কি ফোন ইউজ করি, কটা ফোন ইউজ করি, সব ফোনগুলো দেখিয়ে দেবো।
তো গাইস, আমার আইফোনটাকে এরকমভাবে দেখাচ্ছি, কিছু মনে করো না, কারণ আমি আইফোন থেকেই ভিডিও শ্যুট করি, তো কিভাবে দেখাতে পারি বলো, তাই জন্য এরকমভাবেই দেখাচ্ছি।
আমি দুটো ফোন ইউজ করি, একটা স্যামসাং, দেখো তিনটে ক্যামেরা, একটা ফ্ল্যাশ, সাইড ফিঙ্গার, আর আমার ওয়ালপেপার লাগানো আছে। দেখো গাইস, এর থেকে আমি এডিট করি। আর যেটা থেকে শ্যুট হচ্ছে ওটা আইফোন আর এটা স্যামসাং। আমি দুটো সেট ইউজ করি। আইফোনে আমি ভিডিও শ্যুট করি আর স্যামসাং এডিট করি। তো গাইস দেখো ক্যাপকাট দিয়ে আমি এডিট করি। ক্যাপকাট প্রো নয়, এটা ক্যাপকাটই। গাইস দেখতে পাচ্ছ, ক্যাপকাট দিয়ে আমি এডিট করি, আপডেট দিয়েছি। আর ইনশট দিয়েও আমি এডিট করি। আর ভিপিএন ইউজ করি ক্যাপকাটের জন্য, কারণ অনেক ফিচার্স রয়েছে ক্যাপকাটে। ভিপিএন না চালালে কিন্তু এগুলো আসবে না, ঠিক আছে? এরকম হবে আর কি, এরকম হবে, এরকম হবে ভিপিএন না চালালে। তো গাইস, ইনশটে অনেক ফিচার্স রয়েছে, আমি দেখাচ্ছি। তো এখান থেকে ইনশট থেকে ভিডিও ফটো সব এডিট করা যায়। তো গাইস, আমি ওয়াল মেরে একটা ভিডিও আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো গাইস দেখো, এখান থেকে তোমার পছন্দের মতো সং লাগাতে পারবে। এখানে ফ্রি সংও পেয়ে যাবে, ঠিক আছে? ফ্রি সংও পেয়ে যাবে তোমরা, ফ্রি সংও পেয়ে যাচ্ছ। আর এখান থেকে তোমার কোনো পছন্দের সং হলেও এখান থেকে নিতে পারবে। আর ফিচার দেখাচ্ছি, এখানে এআই ভয়েস দিতে পারবে, নিজস্ব রেকর্ড দিতে পারবে।
আর এখানে আরও ভালো ভালো ফিল্টার রয়েছে, ফিল্টারও লাগাতে পারবে। যেমন ধরো এই ফিল্টার রয়েছে, লাগাতে পারবে ফিল্টার। আর আরও ফিচার্স রয়েছে, এই রয়েছে, এই রয়েছে, আরও ভালো ভালো ফিচার্স রয়েছে। তো গাইস এখান থেকে এক্সপোর্ট করবে, 1080 গুলো এক্সপোর্ট করলে এক্সপোর্ট হয়ে যাবে। তো গাইস আর একটা গুরুত্বপূর্ণ অ্যাপস রয়েছে ট্রান্সলেট। তো গাইস এখান থেকে তোমরা ইংলিশ লেখাকে বাংলায় পরিণত করতে পারবে। তো গাইস আমি দেখাচ্ছি, দেখো, I go to SCH school. দেখো গাইস আমি এখানে ইংলিশ থেকে লিখলাম, দেখো বাংলায় হয়ে গেল, আমি স্কুলে যাই, দেখেছো? আর বলবেও,
আমি স্কুলে যাই।
দেখছো এখানে।
I go to school.
তো গাইস আমি এগুলো ইউজ করি, মাঝে সাঝে ইউজ করি। এই তারপরে রয়েছে ফেসবুক, ইনস্টাগ্রাম। তো গাইস আমার ফেসবুকটা দেখে নাও, এটা আমার ফেসবুক, ফেসবুকে ফলো রয়েছে এত। আর গাইস আমি গেম ইউজ করি, দেখো ফ্রি ফায়ার, লুডো কিং রয়েছে, কিন্তু আমি অত ইউজ করি না। আর আমার ফার্স্ট গেম, আমার এক মানে ফেভারিট গেম ট্রাফিক রাইড, এখানে আমার নিনজা কেনা রয়েছে আমার এখানে। আর এই গেমগুলো খেলে আমার বোন, আমি ইউজ করি না এই গেমগুলো। আমি দুটো গেম ইউজ করি, ফ্রি ফায়ার আর ট্রাফিক রাইডার। ভালো ভালো ফিচার্স রয়েছে, ঠিক আছে। আর আমি ইউজ করি পিন্টারেস্ট। তো গাইস দেখো এখান থেকে তোমরা ভালো ভালো ওয়ালপেপার, ভালো ভালো ইমেজ, এইচডি ইমেজ পেয়ে যাবে, আর ভিডিও পেয়ে যাবে, এইচডি ভিডিও পেয়ে যাবে গাইস। আর দেখো এটা ইউটিএস, এখান থেকে আমি ট্রেনের টিকিট কাটি, ঠিক আছে, এখান থেকে আমি ট্রেনের টিকিট কাটি। আর ইজি শেয়ার, এটা তো আমার আইফোন থেকে ভিডিও মানে স্যামসাংয়ে পাঠাই, তাই জন্য ইজি শেয়ারটা ইউজ করি। তো গাইস আমি যে সফটওয়্যারগুলো দেখালাম ওই সফটওয়্যারগুলো অনেক ভালো, আর ওই সফটওয়্যারগুলো আমি ইউজ করি। তো তোমরা যদি ইউজ করো তো করতে পারো। সফটওয়্যারে অনেক অনেক ফিচার্স ফ্রি রয়েছে, ঠিক আছে, অনেক ফিচার্স ফ্রি রয়েছে, খুব ভালো। তো আমি ওগুলো ইউজ করি।
তো গাইস, আমি যে কথাগুলো বললাম, যে সফটওয়্যারগুলো দেখালাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর তো গাইস, আমি ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো গাইস, বাই।